কত চাইছেন কালোটা? চাওয়া দাম 1 লাখ চাইছেন। কত বলে বাজারে? 82 বলে। বেচা কত? একবারে 87,000 বলে দিচ্ছেন। এই জোড়া গরু 1,60,000-এর নিচে দিবে না চন্ডিমুড়া হাট থেকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাটে। আজ 14 জুলাই রোজ রবিবার 2024। আজকের এই বাজার থেকে আপনাদেরকে শুকনো হাড্ডি গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে শুকনো হাড্ডি গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি ফারুক বাইরে। ফারুক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই? 6টা। এটা দাঁতছে কয়টা? 6 দাঁত। চাইছেন কত? এটা চাইছেন কত? 85,000 চাওয়া দাম। কত বলে বাজারে? 70-75 বলে। বেচা কত ফারুক ভাই? 80,000। ওজনে কেমন আছে? 3 মনের উপরে আছে। 80,000। এটা কেমন দাম চাওয়া? 70। বেচা? বেচা 65-66 হাজার হলে বেচা বিক্রি হবে চন্ডিমুড়া হাট থেকে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো আজকের এই বাজার থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে গরুর দাম জানাবো। এদিকে আমাদের জলম ইউনিয়নের মেম্বার সাহেব দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন বেচা বিক্রি আজকে?
একটা
একটা। এটা চাইছেন কত? 95 চাওয়া দাম। কেমন দাম বলছে বাজারে আজকে?
80, 85, 82।
82 বলছে। এটা কি পালা উপযোগী নাকি মাংসের? পালা। আচ্ছা, বর্তমানে ওজনটা যদি হিসাব করি কতটুকু ওজন আছে? 3 মণ ওজন আছে। কেমন বেচা বিক্রি হলে করবেন?
কিছু বাড়লে
কত টাকা?
6-7 হাজার।
6-7 বলতে 86-87 নাকি? 86-87 হাজার হলে বেচা বিক্রি হবে। 3 মণও হবে। জি, 3 মণও হবে। আপনার ওজনটা শুনে খুব ভালো লাগছে। মোটামুটি গরুর আপনার ওই যে গ্রামের বাসা বলেন না, লারে বার। এটা কত চাইছেন সাদাটা?
দাম চাইছি 75,
75 চাওয়া,
72,
72 বলে দিচ্ছেন। কত উঠছে বাজারে?
67, 80।
67-68 বাজারে উঠছে। 67-68 বাজারে উঠছে। আচ্ছা ব্যাপার সব, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখছি চন্ডিমুড়া হাটে। জি নাম্বার দিয়ে দিবেন, মানুষ কি যোগাযোগ করে?
0181 55 96 997।
0181 55 96 997। মানুষকে যোগাযোগ করে গরুর জন্য। আচ্ছা আচ্ছা,
এটা কালামাতে 10,000 একটা।
এরকম একটা গরু বিচার একটা লোকে এরকম একটা গরু চাইছিল একজনে।
বুঝি নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মেম্বার সাহেব থেকে নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি ওদিকে সাদা সাদা গরু দেখা যাচ্ছে। আমি প্রথম ভাবছিলাম এত সাদা গরু বাজারে কেন, আজকে সব দেখি দেশি। তার মাঝে পালা উপযোগী একটা আছে, ওইটা পালা উপযোগী। ও ভাই, কত চাইছেন এটা? 75 চাইছেন। দাঁত বয়স কেমন? বয়স দাঁত কয়টা? এই তো দাঁত বললে মানুষ বুঝে ফেলে, 6 দাঁত। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন? বেচা বিক্রি কত টার্গেট?
ভালো। 65।
65,000 টার্গেট এই সাদা গরুটা। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। আমরা চন্ডিমুড়া হাট থেকে গরু গরু দেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ আপনাকে। ভালো, আপনি ভালো আছেন?
তাবান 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 গেছি ভাই, তাবান পুরা ক্লান্ত,
জি বুঝি নাই। আচ্ছা, ক্লান্ত, রোদ রোদ গরম।
রোজ বেচা কিনি নাই, বাজার অবস্থা খারাপ না।
জি জি,
এই মেম্বার সাহেব
মাত্র ঈদ গেছে, মানুষ গোস্ত কত খাবে?
বাজার না বুঝতে লাগিও না, বাজার ভালো না ভাই,
এটা তো প্রতি বছর ঈদের পরে একটু খারাপ যায়।
ভালোই না বাজার।
আচ্ছা, এটা চাইছেন কত?
85।
আচ্ছা, যেটা ওনাকে জিজ্ঞেস করে এটা বলতে দেন, উল্টা পাল্টা কথা বলেন কেন? অনেক মানুষ ভিডিও দেখে সময় নষ্ট করে, অনেকে জানতে চায়। 85 বলে চাওয়া চাইছেন চাইছেন।
85
আচ্ছা আচ্ছা, বলে 67 বলে।
66, 65।
আপনি কত বলে দিচ্ছেন?
আমি বলে দিছি একদম 75।
ভাই গাব আছে নি?
একদম
গাব আছে নি?
আছে,
75,
গাব বলে আরো দেন।
লাভ আছে,
একদম 75। গাব না এটা এমনিতে 75,000। আমরা দেখবো চন্ডিমুড়া হাটে মোটামুটি গরুর অনেকগুলো গরু আছে, গরমের জন্য মানুষ চলে গেছে। একটু ঘুরে ঘুরে দেখায়, যেহেতু বাজারের অবস্থানটা একটু খালি দেখা যাচ্ছে আজকে। ফ্রিজিয়ান গাবি। আসসালামু আলাইকুম, ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া। কত ভাইসে? বেচা দাম কোন ভাই? ভাঙ্গি বনি ভাই, ভাঙ্গি নিচে বনি একবারে কই দেন 120 বনি
1,25,000 চাচ্ছে, বরাবর 1 লাখ বলছেন।
ভাই। আমরা কাড়ি ভাই 20,000 করো না তো ভাই।
কোথা থেকে আসছেন?
আমি চট্টগ্রাম থেকে।
14 গ্রাম থেকে। 1 লাখ বলছেন। ওজন কেমন আইডিয়া করছেন এটা?
আর 3 মন,
3.5 মণ ওজন আইডিয়া করছেন। 1 লাখ বলছে, 105।
3.5 মন 105।
এই তো হিসাব, ওজন যা তাই, যদি বেশি হয় দাম বাড়বে। আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে এদিকে আরো একটি বেশ সুন্দর, একদম সুন্দর সিং। কি অবস্থা ভাই? দাঁত কয়টা এটা? চার দাঁত। চাইছেন কত এটা? 1,05,000। কত বলতেছে বাজারে ভাই? 85 বলে। বেচা বিক্রি কত টার্গেট? 95,000 টার্গেট বেচা বিক্রি। কোন জায়গা থেকে নিয়ে আসছেন এগুলা? টাঙ্গাইল থেকে। টাঙ্গাইলের গরু। ধন্যবাদ ভাই। এটা যাচ্ছে কটা ভাই? 8টার কাছাকাছি। কত চাইছেন কালোটা? চাওয়া দাম 1 লাখ চাইছেন। কত বলে বাজারে? 82 বলে। বেচা কত?
একবারে 87 করে দিচ্ছি ভাই।
একবারে 87,000 বলে দিচ্ছেন। একবারে 87,000। এটা চাইছেন কত ভাই? এটা
এটা ভাই একবারে 85।
একবারে 85। একবারে 85,000। বেচা বিক্রি কেমন আজকে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ পর আপনার মুখ থেকে ভালো শুনছি। অনেকে বিক্রি করতে পারলে বলে বাজার খারাপ, না করতে বলে খারাপ। আমরা দেখছি এদিকে কিছু গাভী গরু আছে, যেগুলো অনেকে মাংসের জন্য নিচ্ছে, পালার জন্য নিচ্ছে। কেমন আছেন? কোনগুলো আপনার? এগুলা? এটা চাইছেন কত? জি, 1,10,000 চাওয়া দাম। কত বলে?
হ্যাঁ, এ 60,000 কয়।
কত বলে? এটা 60,000 বলে।
হ্যাঁ, 60,000 কয়। গরুর বাজার কোনো কাস্টমার নাই, গরু বাজার কোনো কাস্টমার নাই।
জি,
এক গরু 20,000, 30,000, 15,000 করে দেখাইতেছে, মানে বেরি গো বুঝতে হয় না।
আচ্ছা ভাই কত নিচ্ছে এটা ভাই? 87। ওই যে বাজার থেকে আনছেন? 87। আচ্ছা আচ্ছা। এ ভাই কই যান? কত শুনে যান? তাহলে বাজার একটু দম।
বাজার খুব দম।
আচ্ছা, এটা কত চাইছেন? এটা
এটা দাম চাই 90,000,
90। 90। কত বলে?
এটা 60,000 কয়।
60,000 বলে। দিবেন না?
হ্যাঁ না ভাই,
দিবেন না? আপনি বলতেছেন সবগুলো নাকি 60 করে বলে।
না না, আবার কমও কয় বেশিও কয় ভাই।
এটা কত হলে দিবেন বলেন? ওই কাস্টমার আসছে
কয় দিবেন?
কত 60 বলছি বলেন, কত লেগেছেন আপনি?
দাম চাইলে 90,000,
60,000 বলে কাস্টমার বলে, সেটা বলতেছে। এখন আপনি কত দেবেন সেটা বলেন।
হ্যাঁ, বেচা কতটা?
2,000 কম দেন।
এ মুরব্বী আসসালামু আলাইকুম।
90 98,000।
60,000 উনি চাই নাই, বলছে কাস্টমার 60,000 বলছে। আপনি কথা বুঝে উত্তর দিতে হবে। শুধু ব্যাপারীদেরকে একটু কালার করবেন না, সুযোগ পেয়ে কথা একটা মারা দিছেন।
কন
অরিজিনাল যেটা মূল হয়েছে এটা কম কইছে দে হনকে তো এটা
কন, আবার কাস্টমার বেশিও কয়। যে করে 75,000 বেচছি,
যার যেমন আইডিয়া।
ভালো কইছেন।
কত বলছেন ভাই? 61। বয়ফান নাই তো? মানে ওই 60,000 শুনে 1,000 বাড়াইছেন। ভালোই তো ভাই,
হ্যাঁ, এর লাগি তো কইলাম ব্যাপারী তোরা
ভাবতেছে আবার লস হয়ে যায় কিনা আবার যদি 61 দিয়ে দেয়। বিষয়টা খুব মর্মান্তিক বিষয় ভাই।
না না, ঠিক আছে ঠিক আছে ভাই, এত গরমের ভিতরে একটু খুব মজা পাইছি ভাই আমাদের এই ঘটনাতে।
গামছা মার থাক।
ভাই রাগ করছেন নাকি? রাগ করছেন? আচ্ছা আচ্ছা, যাক। দর্শক, চন্ডিমুড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি বাজারের অবস্থান। পাইকারি দিবেন? আচ্ছা আচ্ছা, ঠিকঠাক মতো ভাই দাম বলেন। দেখছেন আপনারা কেমন ফেসা হয়েছে, ভাবছে 60,000 দিয়ে দিবেন।
এ জোড়া লই যান, 1.5 লাখ দিয়ে নুতে বেশি না, 1.5 লাখ দিয়ে নে জোড়া।
এ ভাই লেকচার তো দেন করে ভাই।
দাঁড়ান মিয়া, গরু মেয়ে চিনে না কিছু না মিয়া।
জোড়া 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 ভাই, জোড়া কত?
জোড়া ভাই জোড়া দাম দিলে ভাই।
170। ওরে বাবা, অনেক দাম ভাই, অনেকদিন অনেক দাম চাইতেছে।
খাবাই ওরে বিক্রি করবো কত রে?
সেটাই তো।
তো এটা 100 রুপির দাম তাহলে আর খাবাই বিক্রি করবো কত?
আচ্ছা ভাই, কত বলছে জোড়াটা বাজারে?
জোড়া ভাই 140 47 মূলা।
দিবেন না?
না ভাই, সাড়ে নিচে ব্যস্ত না ভাই।
কত বলে দিচ্ছেন আপনি? 60-এর নিচে দিবেন না? দর্শক, এই জোড়া গরু 1,60,000-এর নিচে দিবে না চন্ডিপুরা হাট থেকে। 6 দাঁত,
এটা এত দাম চাই 90,000 স্যার ভাই, আপনি 86,000। হ্যাঁ,
এটা
কোন কত দিবেন?
86,000।
গরু
আমরা দেখি এদিক থেকে কিছু গরু দেখাই। চন্ডিপুরা হাটে মোটামুটি এই মুহূর্তে একদম বাজার ফাঁকা হয়ে গেছে, যেহেতু গরমের যন্ত্রণা, মানুষ সব চলে গেছে। কি অবস্থা ভাই? জোড়াটা কোনটা? ওইখানে ছিল নাকি? আচ্ছা, এগুলো দেখাইছিলাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আমরা দেখি এদিকে আরেকটা সুন্দর গাভী দেখা যাচ্ছে। ভাইজান কত চাইছেন এটা? 105। কত বলে? 85 বলে। বেচা কত ভাই? 90 হলে দিয়ে দিবেন, 90,000 টার্গেট। আমরা দেখছি সামনে আরো সুন্দর সুন্দর গরু আছে, একটু দেখাই। এটা তো মাংসের গরু নাকি ভাই?
হ্যাঁ ভাই, 115,
কত চাইছেন এটা? 115। ওজনে কেমন আছে?
3.5 মণ, 3 মণ,
3.5 মণ। ওজন তো ভালোই বলছেন, বেশি বলেন নাই।
115,
115। কেমন কাস্টমার আছে দেখি আমরা। ওই তো দাঁতও চেক করতেছে।
গরু দিলেন আনারা আনা নিতাম কইছিলাম বেচবে আর বেচবে।
কত বলে বাজারে?
95, 96, বেচা 100-র উপরে লাগবে।
বেচা কত? 1 লাখের উপরে লাগবে, 1 লাখের উপরে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক দেখি আমরা চন্ডিমুড়া হাটে আজকে এত পরিমাণ গরম যা বলার মতো না। মানুষ গরু নিয়ে চলে গেছে, কেউ গরু সমান সমান দামও বিক্রি করে চলে গেছে। এদিকে অনেকগুলা গরু দেখা যাচ্ছে একসাথে।
কি অবস্থা ভাই,
দেরি আছে কাকা, আপনি যে দাম কোন পারতেন না।
বিক্রি হয়েছে নাকি? কত চাইছেন এটা?
দাম তো স্যার
মাথার এই সাইড না ওই সাইড পুরোটা? কারণ আমার ক্যামেরায় দুটুক দেখা যায়, এই জন্য জিজ্ঞাসা করছি। 125। কত বলে বাজারে?
105।
5। বাকি আছে কত আর?
বাকি 10,000 10 হইলে দিয়ে লাগবে।
10 হলে দিয়ে দিবেন। ওজন কেমন আছে ভাই?
4 মণ 10 4 মণ 10।
4 মণ 10 মণ। 3 মণ। ভাই
আলী বাবা কাবির আদা নম্বর, আলী বাবা কাবির আদা নম্বর, আলী বাবা কাবির দাম না বলে 3 মণ।
জি ভাই, 4 মণ।
4 মণ হইব।
মনে ভাই মনে হইতেছে জমির লাইল ঠেলা ঠেলে হইতেছে।
কাবির নগর আদা। আপনি যেটা কইবেন এটা হইব কার্যকরী।
আচ্ছা যাক, নাটক এই না
বছরে 4.5 মণ, 4.5 মণ 3 মণ।
3 মণ।
হ্যাঁ, এই কথাই তো।
তো না করলে কি আপনার সাথে পারবো? এর লাগে আপনার একটু ভাই কইবেন,
আমরা তো মাপ আনছি 4.5 মণ।
মাইক পাইছেন। ওই যে মোশাররফ করিমে বলতেছে ভাই দামাদামি করবেন কিনা? হ্যাঁ করেন, শুরু করেন।
দামা দামি না, একদম
তো দাম চাইছে কত আপনার? 60 একটা দাম চাইছে 2500, এই 250 টাকা দাম শুরু করছে। দোকানদার যখন 300 বলছে থাপ্পড় দিয়ে দিছে। এখন করতেছে ভাই ঠকে গেলাম মনে হয় 300 গিয়া। ঠিক আছে নি? আর আপনারা দামাদামি শুরু করে নেন। ভাই কোন জায়গার মাল এগুলা?
হ্যাঁ, এগুলো আড়াইশো ঘাটের মাল, হ্যাঁ।
কোথা থেকে নিয়ে আসছেন এগুলা? মানিকগঞ্জে। মানিকগঞ্জের মাল। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।